আর ওরা জানে আমার সামনে এলে একটা বাচ্চা থাকতে পারবো না। বাংলাদেশে একটা মাংস ব্যবসায়ী যেটা হলো Khalil, আমার যে আর্মস গান বাংলাদেশের তিনটা ব্যক্তির কাছে আছে সবচেয়ে দামি দামি গান।
হুম।
দ্বিতীয়ত হলো বাংলাদেশে আমার যে AK-47 MP মন্ত্রী গেছে অনেক। আমার দোকানের একটা স্টাফ বুঝছেন, আমার বন্ধু 2 কোটি টাকার মালিক।
তোমরা বলে গেল।
আপনার এদিকের মাংস ব্যবসায়ীরা অনেক শক্তিশালী, কিন্তু অনেক টাকার মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো যদি আমার কিছু না থাকতো, ওরা যে কত দিক দিয়ে আমার ক্ষতি করার চেষ্টা করতেছে বুঝছেন, কত দোষ গুণ খুঁজতেছে পাইতেছে না।
হুম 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 হুম। পাইতেছে না, হ্যাঁ।
আর ওরা জানে আমার সামনে এলে একটা মানে বাচ্চা থাকতে পারবো না অন্তত,
চান্স নাই, চান্স নাই।
বুঝছেন।
হ্যাঁ ঠিক আছে।
এই আপনাদের গর্ব, আমি একটা মাংস ব্যবসায়ী Khalil, এটা আপনাদের গর্ব।
না ইনশাল্লাহ, আমরা গর্ব করি, অবশ্যই আমরা আপনাদের নিয়ে গর্ব করি।
হ্যাঁ, বাংলাদেশে একটা মাংস ব্যবসায়ী যেটা হলো Khalil, বাংলাদেশের ভিতরে আমার যে আর্মস গান বাংলাদেশের তিনটা ব্যক্তির কাছে আছে সবচেয়ে দামি দামি গান।
হ্যাঁ। হুম হুম। মাশাল্লাহ।
একটা বসুন্ধরা ছেলের কাছে, বসুন্ধরার মালিকের ছেলের কাছে, আমবীরের কাছে, একটা আমার কাছে, আরেকটা পাবলিকের কাছে আছে, আরেকটা ব্যবসায়ীর কাছে।
হ্যাঁ।
তিনটা গান আছে সবচেয়ে দামি। এই হলো এক। দ্বিতীয়ত হলো বাংলাদেশে আমার যে AK-47 MP মন্ত্রী গেছে অনেক, বুঝছেন।
মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ।
আসলে এটা আপনাদের গর্ব, এটা আমার গর্ব না,
না এটা আমাদের গর্ব, বাস্তব এটা আমাদেরই গর্ব, মাংস ব্যবসায়ীর গর্ব।
এটা মাংস ব্যবসায়ীর গর্ব। আমি কোনো দিন, আপনি আলমগীর ভাই, আপনি লিটন ভাই জিজ্ঞেস করবেন বা অন্য অন্য মাংস ব্যবসায়ী, আমার সাইডের মাংস ব্যবসায়ী বা আমার সাথে যারা মানে মানে এই যে আজকে 2 মাস কমানে হয়তো একটু দ্রুত মানে দূরত্ব ইয়ে হয়েছে আর কি, কিন্তু বিশ্বাস করেন, হ্যাঁ, একটা মাংস ব্যবসায়ী আমার ক্ষতি ওর আগে অগ ক্ষতি চাইছে,
হুম হুম হুম। প্রচারটা হয়ে গেছে। হুম হুম হুম
মানে এতটা ভালোবাসছে। আর আমি ওদের কখনোই অহংকার করে কথা বলি নাই, কখনো ভাই ছাড়া ডাকতে নেই।
হুম
একটা 20 কেজি গোছ বেছে, ওর একটা ক্ষতি হইলে আমি গাড়ি ভাড়াতে যায় এটা বাড়িওয়ালা কন ই কন সব ঠিক করে দিয়েছি। আমি Khalil, আমি এতটা ভালোবাসি মাংস ব্যবসায়ীরা, বুঝছেন।
হুম
এই মান্দা, মুগদা, বাসাবো, খিলগাঁও, মাদারটেক, সিবাইবাগ, গোরান, রামপুরা, মালিবাগ, যত মাংস ব্যবসায়ী এটা আমার সাইডে।
হুম
একটা লোক কইতাতো না আমাদের একটা কথাই কষ্ট পাইছে। এবং আমি এদের মাঝে মধ্যে আই না, আমার এখানে আমার ফার্নিচার ছাদ অনেক বড়, আমার গোস্তের এবং ফার্নিচার দোকানে ইচ্ছা বলে মনে করেন অনেক।
হুম।
এই 15 দিন পরে পরে আমি তেহারি পাকায় খাওয়াই, কাচ্চি পাকায় খাওয়াই, যা মন চায় খাওয়াই, আল্লাহ দিছে খা।
হ্যাঁ আল্লাহ দিছে, তাহলে দিতে কেমন
আর আমার পোলা পাইতে খাইলে আমার যে খুশিটা লাগে রে ভাই, আপনাদের কইয়া পারুম না ভাই।
কথা আছে, ঠিক আছে।
আরে একটা যে খায় ও ভাই, আল্লাহ দিলে ভাই, কমু আপনারে। একে ডেক, ওই যে বড় বড় ডেক আছে না, লিটন বাড়ি জিগেন, লিটন বার মনে সাথে আইছিলাম, ডেক, চুলা, দামি চুলা, দামি গ্যাস, বড় ডেক এবং দামি দামি প্লেট আছে না, কম দামি প্লেট, সবচেয়ে 5 স্টারের যে প্লেটগুলো, এই প্লেটগুলো আপনি একদিন আগে দেখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই প্লেট সব আমার এটি সব কিনা লইছি একবারে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, বারবার ভাড়া দেওয়া দরকার কি?
ভাড়া দিলে দিব খারাপ প্লেট, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দামি প্লেট কিনা হয়েছে আমার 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 দোকানে লোকেরা খাইবো, অগদ দিয়ে আমি কামাইছি, অগদিই তো আমি বুঝি।
হ্যাঁ, ঠিক আছে, রাইট।
এই যে আমার গোস্তের দোকানে 4টা লোক আছে 25 বছর ধরে আমার মাংস ব্যবসার শুরুর থেকে, আর 8টা লোক আছে 20 বছর, 18 বছর, 19 বছর, আর বাদ বাকিগুলো 12 বছর, 13 বছর, সব একটা কিন্তু আমার ছেড়ে যায় না।
মা হুম হুম হুম,
আমি আজ পর্যন্ত একটা শালা কয়ে গেল নেই আমার কোন স্টাফরে
এই জন্যই তো ভালোবাসে আপনাকে।
একটা। আর আমার লাভ লস কোনোদিন ওকে বলিও না, এই আজকে লস হইতেছে তোরা এইভাবে বেশি এইভাবে বেশি। আর ইয়ে আমি অগ ওই যে আত্রীয় খাটি আছে না, অগ এটি সব দিয়ে দেই এবং রোজ বাড়তি রাত শেষে যেমন টেকাটা দেখে না ভাই, অনেক কলটা মনটা ভরে জায়গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ভালো লাগে, পরিশ্রম করে বোঝা যায়।
আমার দোকানের একটা স্টাফ বুঝছেন, আমার বন্ধু 2 কোটি টাকার মালিক।